আসসালামু আলাইকুম। ফাইনালি Brazil কোচ কার্লো আনচেলত্তি দু বিশ্বকাপকে মাথায় রেখে অলরেডি তিনি তার মাস্টার প্ল্যানটা শুরু করে দিয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil কোচ কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যানটা নিয়ে কথা বলার ট্রাই করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আজ বাংলাদেশ টাইম অনুযায়ী বিকেল চারটা ত্রিশ মিনিটে Brazil জাপানের বিপক্ষে খেলতে নামবে। আশা করি আপনারা ওই ম্যাচটা দেখবেন। Okay, let start the video. আজকের ভিডিওর মেইন পয়েন্টে চলে আসি। আজকের ভিডিওর মেইন পয়েন্ট হচ্ছে Brazil কোচ কার্লো আনচেলত্তির মাস্টার প্ল্যান। দেখুন, মাস্টার প্ল্যান নিয়ে যখন আমি কথা বলবো তখন আমাদেরকে দেখতে হবে কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি কি কি করতেছে। গতকালকে যে ইন্টারভিউটা ছিল কার্লো আনচেলত্তির, ওইখানে কিন্তু আমরা দেখছি কার্লো আনচেলত্তির মুখ থেকে অনেকগুলা কথা আমরা শুনেছি যেগুলা আপনি দু বিশ্বকাপের একটা মাস্টার প্ল্যান বলতে পারেন। কার্লো আনচেলত্তি গতকালকে সংবাদ সম্মেলনে যেভাবে ভাই সাংবাদিকদের উত্তর দিয়েছে, এক্স্যাক্টলি প্রফেশনাল কোচ ছাড়া, ভালো মানের প্রফেশনাল কোচ ছাড়া এভাবে মিডিয়াতে উত্তর দেওয়া পসিবল না। এখনো পর্যন্ত কার্লো আনচেলত্তি যে জিনিসটা আমাদেরকে বলতেছে সেটা হচ্ছে দু বিশ্বকাপের যে স্কোয়াডটা হবে সেই স্কোয়াডটা এক্স্যাক্টলি এখনো ক্লিয়ার না। তিনি প্রায় অনেকগুলা প্লেয়ারকে হাতে রেখেছেন। এর আগে এখান থেকে মাসখানেক আগে কিন্তু আমরা বলেছি কার্লো আনচেলত্তির রাডারে সত্তর থেকে পঁচাত্তর জন ফুটবলাররা রয়েছে যারা দু বিশ্বকাপে যাবে। ওই সত্তর থেকে পঁচাত্তরটা ফুটবলারের মাঝে মাত্র যদি স্কোয়াডটা তেইশ জনের হয় তেইশ জন যাবে, যদি ছাব্বিশ জনের হয় ছাব্বিশ জনের যাবে। অর্থাৎ অধিকাংশ ফুটবলার, দ্বিগুণ ফুটবলার কিন্তু স্কোয়াড থেকে ছিটকে যাবে। অর্থাৎ আমরা যেই জিনিসটা এখন কার্লো আনচেলত্তির বলতে পারি সেটা হচ্ছে প্রথম প্ল্যানটা, কার্লো আনচেলত্তির যে প্রথম প্ল্যানটা সেটা হচ্ছে সত্তর পঁচাত্তর জন ফুটবলারকে তিনি রাডারে রেখেছেন, তাদেরকে দিয়ে কিন্তু একাদশ, তাদেরকে দিয়ে কিন্তু ম্যাচগুলো পরিবর্তন করতেছেন। মানে একটা ম্যাচে এক একজন ফুটবলারকে কিন্তু খেলাইতেছেন, এক একটা ফুটবলারকে এক এক সময় জাতীয় দলে ডাকতেছেন। এটা হচ্ছে কার্লো আনচেলত্তির প্রথম ধাপ। এখন কার্লো আনচেলত্তি গতকালকে আরো একটা জিনিস আমাদেরকে ক্লিয়ার করেছে যে Brazil কোচ কার্লো আনচেলত্তি চাইতেছে তার এক একটা ম্যাচে এক একজন ফুটবলার স্টার্টিং ইলেভেনে আসবে। অর্থাৎ আপনি বুঝতে পারতেছেন, যেমন ধরুন গতকালকে Brazil, গত ম্যাচটাতে Brazil যে স্কোয়াডটা নিয়ে একাদশটা নিয়ে খেলেছে সেই একাদশে এবারের ম্যাচটা, আজকে যে ম্যাচটা রয়েছে এখানে অনেকটা পরিবর্তন আসতে চলেছে। যেখানে আমরা ট্রেনিং সেশনেও কিন্তু দেখেছি গত ম্যাচে যে ফুটবলারগুলো স্টার্টিং ইলেভেনে ছিল এদের মাঝে মাত্র তিনজন ফুটবলার আছে, বাকি আটজন ফুটবলার নতুন ভাবে শুরু করতে চলেছে। অর্থাৎ কার্লো আনচেলত্তি এই জায়গায় যে প্ল্যানটা সাজাইতেছে দু বিশ্বকাপের আগে, তিনি এক্স্যাক্টলি বাজিয়ে দেখতে চাইতেছে তার যে ফুটবলার গুলাকে তিনি ডাকতেছেন এক স্কোয়াডে, ওই ফুটবলার গুলা আসলে কেমন হইতে চলেছে স্টার্টিং ইলেভেন, এবং যে সাবস্টিটিউটের যে বেঞ্চের ফুটবলাররা থাকবে তারা এক্স্যাক্টলি দু বিশ্বকাপে কতটা কার্যকর হবে সেই বিষয়টা কিন্তু এখন তিনি দেখতেছেন, যেটা কার্লো আনচেলত্তির মোটামুটি ভালো একটা প্ল্যান আপনি বলতে পারেন। দেখুন, আমরা সবাই জানি Brazil এর স্টার্টিং ইলেভেনটা এক্স্যাক্টলি দু বিশ্বকাপে কেমন হবে আমরা কিন্তু মোটামুটি সবাই জানি। আমরা জানি যে এই জায়গায় গোলকিপার হিসেবে অ্যালিসন, রাইট ব্যাকে ওয়েসলি এবং ভ্যান্ডারসন দু বিশ্বকাপে যাইতেছে। সেন্টার ব্যাকে আমরা জানি যে মার্কিনোস, এডার মিলিতাও, গাব্রিয়েল মেগালেসের সাথে আলেকজান্দ্রো রিবেরো, এই চারটা প্লেয়ার মোটামুটি যাইতেছে। লেফট ব্যাকে এখনো ক্লিয়ার না Douglas Santos, Carlos Augusto, Caio Henrique নাকি এই জায়গায় কে হবে এখনো আমরা ক্লিয়ার না। আমরা মিডফিল্ডে কিন্তু জানি ব্রুনো গুইমারেস, ক্যাসেমিরো এই দুইটা ফুটবলার যাইতেছে। সেই সাথে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে হয়তো রোদ্রিগোকে নিতেছে। আমরা যদি ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে আপনার এস্তেভাও উইলিয়ান যাইতেছে। সেন্টার ফরওয়ার্ড হিসেবে কে খেলবে এই জায়গাটাতে এখনো ক্লিয়ার না, হয়তো মাতিয়াস কুন এই জায়গাটাতে যাইতেছে। আমরা যদি লেফট উইঙ্গারের কথা বলি তাহলে লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস জুনিয়র এবং মার্টিনেলি এই জায়গাটাতে যাইতেছে। এই ফুটবলার গুলা মোটামুটি ফিক্সড। আমরা জানি এই ফুটবলার গুলার মাঝেই কিন্তু অধিকাংশ ফুটবলাররাই স্টার্টিং ইলেভেনে আসবে। বাট Brazil এর যে বেঞ্চ, Brazil এর যে সাইড বেঞ্চের প্লেয়ার গুলা হবে, I mean যারা সাবস্টিটিউট হিসেবে শুরু করবে, এক্স্যাক্টলি তারা কেমন হবে এবং ওই ফুটবলার গুলা দু বিশ্বকাপে কেমন করতে পারে সেই জিনিসটাই কিন্তু এখন যাচাই বাছাই করতেছে কার্লো আনচেলত্তি। যার কারণে আজকে যে ম্যাচটা রয়েছে জাপানের বিপক্ষে, এই ম্যাচটাতেও আমরা নতুন নতুন ফুটবলারকে স্টার্টিং ইলেভেনে দেখবো। অর্থাৎ কার্লো আনচেলত্তি আমাদেরকে ক্লিয়ার কাট যে জিনিসটা দেখাইতেছে সেটা হচ্ছে তিনি আমাদেরকে বলতেছে তিনি সবগুলা ফুটবলারকে যাচাই বাছাই করবেন, যার কারণে এইখান থেকে Brazil এর সামনে যে ম্যাচগুলা রয়েছে, ওই মার্চে যে ম্যাচগুলা রয়েছে ওই ম্যাচের আগে Brazil যে ম্যাচগুলা খেলবে, অর্থাৎ নভেম্বরে যে ম্যাচগুলা খেলবে ওইখানেও কিন্তু তিনি যে দুইটা ম্যাচ খেলবেন ওই দুইটা ম্যাচে আমরা ভিন্ন ভিন্ন স্টার্টিং ইলেভেন দেখব। প্রথম যে ম্যাচগুলা রয়েছে ওই ম্যাচে এক্স্যাক্টলি Brazil দু বিশ্বকাপে যে একাদশটা নিয়ে খেলবে এদেরকে সুযোগ দিবে, এবং দ্বিতীয় যে ম্যাচটা খেলবে ওইখানে সাইড বেঞ্চে, অর্থাৎ যারা মানে স্টার্টিং ইলেভেনে আসবে না তারা সাইড বেঞ্চে থাকবে, তারাই কিন্তু পরবর্তী ম্যাচটা শুরু করবে। সো এটা কার্লো আনচেলত্তির জন্য খুব ভেরি গুড একটা ডিসিশন। দেখুন, এটা শুধু কার্লো আনচেলত্তি করতেছে না, এটা কিন্তু আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও কিন্তু করতেছে। আপনি যদি গত ম্যাচে স্টার্টিং ইলেভেনটা দেখেন আর্জেন্টিনার, ওইখানে দেখতে পারবেন যে নতুন নতুন ফুটবলার গুলো আসছে, এবং আগামীকালকে আর্জেন্টিনার যে ম্যাচটা রয়েছে ওই স্টার্টিং ইলেভেন থেকে আগামীকালকে স্টার্টিং ইলেভেনটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। অর্থাৎ শুধু এই জায়গায় কার্লো আনচেলত্তি না, এই জায়গায় আমরা দেখতে পাইতেছি যে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনিও কিন্তু এমন ধরনের স্ট্র্যাটেজি ফলো করতেছে। অর্থাৎ কার্লো আনচেলত্তি যে স্ট্র্যাটেজিটা ফলো করতেছে সেই স্ট্র্যাটেজিতে আপনি বলতে পারেন যে এই যে তার প্ল্যানটা, এটা মোটামুটি একটা মাস্টার প্ল্যান। দেখুন, গতকালকে কার্লো আনচেলত্তি কিন্তু আমাদেরকে যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে Brazil এমন একটা টিম যারা সবসময় ভালো ফুটবল খেলে। এখন ভালো ফুটবল খেলে বলতে তিনি এই জায়গাটাতে এক্সপ্লেইন করেছেন মাঠের বাইরে এবং মাঠের ভিতরে ফুটবলারদের মাঝে মোটামুটি ভালো একটা বন্ডিং, মাঠের ফুটবলে প্লেয়াররা কেমন খেলবে এটা যতটুকু গুরুত্ব, মাঠের বাইরে এক্স্যাক্টলি ফুটবলাররা নিজেদের মাঝে মাঝে কেমন বন্ডিং, কেমন কম্বিনেশন তৈরি করে রাখে, সেটাও কিন্তু একটা বিরাট একটা ফ্যাক্ট। সো কার্লো আনচেলত্তি বলেছেন আমরা এই জায়গাগুলোতে উন্নতি করতেছি আর এখানে আমরা অনেকটা সফলও হইতেছি। সো কার্লো আনচেলত্তি যেহেতু বলতেছে সফল হইতেছে, তার মানে আপনি এটাকে অবিশ্বাস করতে পারবেন না, কারণ কার্লো আনচেলত্তি আওতাবাজি কিন্তু কথাবার্তা বলে না। সো কার্লো আনচেলত্তি যেহেতু বলেছে তার টিমটা মোটামুটি ফর্মে ফিরতেছে এবং প্রত্যেকটা প্লেয়ার তাদের নিজেদের জায়গা থেকে ঠিকঠাক কাজগুলা করতেছে, তার মানে আপনি বলতে পারেন কার্লো আনচেলত্তি যে প্ল্যানটা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের যে আগে যেই মাস্টার প্ল্যানটা সেটা মোটামুটি ভালোর দিকে আগাইতেছে এবং কার্লো আনচেলত্তি যে প্ল্যানটা সেই প্ল্যানটা কিন্তু মোটামুটি এক্সিকিউট হইতেছে। সো কার্লো আনচেলত্তির টিমটা যেহেতু এখন তার যেই ট্যাকটিক্স গুলা রয়েছে, তিনি যেভাবে ব্রাজিলের টিমটাকে নিয়ে কাজ করতেছেন সেই অনুযায়ী আপনি বলতে পারেন যে Brazil সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপটা যে আসতেছে ওইখানে মোটামুটি ভালো কিছু করতে পারে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? কার্লো আনচেলত্তি যে ডিসিশন গুলা নিতেছে ওই ডিসিশনের সঙ্গে আপনি কতটা এগ্রি সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।